একটা বিষয় শেয়ার করি, আমি কখনো এটা বলিনি কোথাও, এটা শুধু আপনাদেরকে উজ্জীবিত করার জন্য বলছি, নিজের আমিত্ব প্রকাশ করার জন্য বলছি না, শুধু আপনাদেরকে সবর করানোর বিষয়টা বোঝানোর জন্য বলছি। যেদিন আমার বিয়ে হয়েছে সেই রাতে আমি দাওয়াতি সফরে গিয়েছি, এর সাক্ষী শুধু আল্লাহ আর আমার স্ত্রী। যেদিন আমার বিয়ে হয়েছে ওই রাতে আমি স্ত্রীকে বাসায় পাঠিয়ে দিয়েছি, তার পরিবার সহ, তার পরিবারের সদস্য আমার সাথে আছে, তার ছোট ভাই। আমি দাওয়াতি সফরে গিয়েছি আর আমার স্ত্রী বাসায় গিয়েছে একা তার পরিবারের সাথে। তো দিনের প্রতি মহব্বত থাকাটা খুব জরুরি।
মেয়ের মা যদি মেয়ের সংসারে নাক না গলাতো, আমার মনে হয় বাংলাদেশের অনেক সংসার হান্ড্রেডে হান্ড্রেড টিকে যেত, ঠিক কিনা বলেন? কিছু সংসারে মায়ের কুটনামির জন্য একটা সাজানো গোছানো সংসার পরিপূর্ণ মাটির নিচে মিশে ধূলিসাৎ হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? মাথায় রাখবেন, পুরুষ সব কিছু সহ্য করতে পারে, বাট তার উপরে কোনো নারী হিটলারি করবে, চাই সে বউ হোক, চাই সে শাশুড়ি হোক, অথবা চাই সে কোনো থার্ড পার্টি হোক, পুরুষ সব সহ্য করতে পারে, বাট তার উপরে কেউ হিটলারি করবে, এটা পুরুষ চুল পরিমাণ সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন? Man has really strong personality.